দুটো আলাদা মহিলার pregnancy সিমটম একই রকমও হতে পারে, আলাদাও হতে পারে। আবার একজন মহিলার দুটো আলাদা pregnancy সিমটম একও হতে পারে, আবার আলাদাও হতে পারে। আমার ক্ষেত্রে প্রথম pregnancy যে লক্ষণ ছিল ম্যাক্সিমামটাই দ্বিতীয় pregnancy র ক্ষেত্রে কিন্তু আলাদা। আমি আশা করব আজকের এই ভিডিওটা আপনারা বেশ মজার ছলে নেবেন, এখান থেকে কোনো জেন্ডার প্রেডিকশন বা কোনো কিছু করার চেষ্টা করবেন না। আমি খুব মজার ছলে আপনাদের কাছে সেটা শেয়ার করার চেষ্টা করছি। প্রথমেই বলে রাখি, আমার প্রথম pregnancy একেবারেই আনপ্ল্যান্ড ছিল, যেটা কিন্তু আপনারা সকলেই মোটামুটি জানেন, এবং দ্বিতীয় pregnancy পুরোপুরি প্ল্যান্ড একটা pregnancy. এটা হচ্ছে সবথেকে বড় পার্থক্য। দ্বিতীয় পয়েন্ট যেটা, সেটা বলার বিষয় হলো যে আমি প্রথম pregnancy তে সবথেকে বেশি যে কষ্টটা পেয়েছি সেটা হচ্ছে স্মেল সেন্সেশন, মানে অনেক কিছুর গন্ধ থেকে আমার প্রবলেম হতো, যেই সমস্যা কিন্তু এই টাইমে আমার নেই। আমার প্রথম pregnancy তে আমি অনেক বেশি অ্যাক্টিভ ছিলাম, মানে এখনও আমি অ্যাক্টিভ আছি, কিন্তু প্রথম pregnancy তে ন্যাচারালি আমি অ্যাক্টিভ ছিলাম, আমাকে নিজেকে ঠেলতে হতো না, পুশ করতে হতো না অ্যাক্টিভ থাকার জন্য। কিন্তু এখন মানে এই pregnancy তে আমার নিজেকে রীতিমতো পুশ করতে হয় অ্যাক্টিভ থাকার জন্য। আমার প্রথম pregnancy তে আমার ক্রেভিং যদি বলা যায় তাহলে আমার প্রচণ্ড ঝাল মিষ্টি এই দুটোর ক্রেভিং ভীষণ ছিল। কিন্তু সেকেন্ড pregnancy তে জিনিসটা পুরো বদলে গেছে। আমার ঝাল মিষ্টি কোনোটাই খেতে ভালো লাগে না। আমার খেতে ভালো লাগে যেটা, সেটা হচ্ছে লবণ জাতীয় খাবার, কোনো সল্টি কোনো ফুড, তার সঙ্গে চাটনি বা আচার। প্রথম pregnancy তে আমার ভীষণ জাঙ্ক ফুডের ক্রেভিং ছিল, প্রচুর পেস্ট্রি খেতাম, যেটা বললাম একটু আগে যে মিষ্টি খেতে খুব ভালোবাসতাম এবং প্রচুর জাঙ্ক ফুড আমি খেতাম, খেতে পছন্দ করতাম রাদার। কখনো কখনো নিজেকে রেজিস্ট করতাম, কখনো কখনো করতাম না, এবং সেই কারণে জাঙ্কের প্রতি আমার খুব ক্রেভিং ছিল, যেটা এই মুহূর্তে আমার হোমমেড ফুডের প্রচণ্ড ক্রেভিং হয়, আমার বাড়ির খাবার খুব পছন্দ হয়। প্রথম pregnancy তে যে রান্নার মধ্যে পেঁয়াজ বা রসুনের অস্তিত্ব আছে সে ধরনের কোনো খাবার খাওয়া তো দূরে থাক, আমি ওই গন্ধটাও নিতে পারতাম না। কিন্তু সেকেন্ড pregnancy তে আমি টাচউড সব নিতে পারি, আমার কোনো প্রবলেম হয় না। হ্যাঁ, আমি ভালোবেসে হয়তো খাই না, কিন্তু আমি সব কিছু খেতে পারি। প্রথম pregnancy তে যেটা হতো, আমি নর্মাল খাবার ইনটেক করতে পারতাম, নর্মাল কোয়ান্টিটির খাবার ইনটেক করতে পারতাম, বেশি খাবার ইনটেক করতে পারতাম এটা বলবো না কখনোই। কিন্তু সেকেন্ড pregnancy তে যেটা হয় সেটা হচ্ছে আমি অল্পেতে আমার পেট ভরে যায়, আমি খুব কম অ্যামাউন্টের খাবার অ্যাট এ টাইম নিতে পারি। প্রথম pregnancy যেটা, প্রথম pregnancy তে আমার হেয়ার ফল কিন্তু নর্মালি যেমন মানুষের হেয়ার ফল হয় ওরকমই হতো, কিন্তু এই pregnancy তে দেখছি আমার পুরোপুরি হেয়ার ফল চলে গেছে, মানে এটা ভ্যানিশ হয়ে গেছে। এটার থেকে আনন্দের কিছু আর হতে পারে না আসলে।
প্রথম pregnancy তে কিন্তু আমার ব্রিদিং প্রবলেম বলে কিছু ছিল না, যেটা এই pregnancy তে মানে সেকেন্ড pregnancy তে কিন্তু ব্রিদিং প্রবলেমটা রয়েছে। তার সাথে একটা কথা বলে রাখি, প্রথম pregnancy তে আমার যতবার ব্লাড টেস্ট হয়েছে সব ক্ষেত্রে প্যারামিটারগুলো খুব ভালো ছিল, সব দিক থেকে ঠিকঠাক ছিল। কিন্তু সেকেন্ড pregnancy তে আমার সমস্ত ব্লাড টেস্টের সমস্ত প্যারামিটার ঠিক থাকা সত্ত্বেও হিমোগ্লোবিনের পরিমাণ কিন্তু তুলনামূলকভাবে অনেকটা ডাউন। প্রথম pregnancy তে আমার ভীষণ প্যাচি স্কিন ছিল এবং প্রচুর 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 অ্যাকনে হতো আমার। আমার নর্মালিও অ্যাকনে হয়, যেহেতু আমার অয়েলি স্কিন, টেন্ডেন্সিটা এরকম যে অ্যাকনে হওয়ার। কিন্তু সেকেন্ড pregnancy তে কিন্তু আমার অ্যাকনের প্রথম দিকে সামান্য হলেও এখন একেবারেই অ্যাকনের কোনো সমস্যা আমার নেই, বা প্যাচি স্কিন যেটাকে বলা হয়, কালো হয়ে যাওয়া, প্যাচ পড়ে যাওয়া, সেরকম কিন্তু স্কিনের কোনো সমস্যা নেই। প্রথম pregnancy তে আমি মারাত্মক ডিপ্রেশনে ছিলাম, মানে আমার পরিবারের মানুষ সকলে আমার সঙ্গে ছিল। আমি বুঝতে পারতাম না হঠাৎ হঠাৎ কেন আমার মন খারাপ করতো, কান্না পেত, দুঃখ পেত, বা আরও অনেক ধরনের সমস্যা আমার হতো, যেটা কিন্তু সেকেন্ড pregnancy তে এই ধরনের কোনো সমস্যা আমি কিন্তু ফেস করিনি। আমি খুব নর্মালি থাকি এবং আমার ওই ধরনের কোনো প্রবলেম কিন্তু হয় না। প্রথম pregnancy তে খাওয়া দাওয়ার কারণেই হোক বা যে কোনো কারণেই হোক আমার প্রচণ্ড পরিমাণে ওয়েট গেন হয়ে গেছিলো, প্রচণ্ড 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 ওয়েট গেন হয়ে গিয়েছিলো, যেটা এখনও পর্যন্ত আমি থার্ড ট্রাইমেস্টারে এখন আছি, এখনও পর্যন্ত আমার ওয়েট গেনিংয়ের যে রেটটা একদম স্টেবল আছে, খুব বেশি ওয়েট আমার গেন হয়নি। প্রথম pregnancy তে কিন্তু আমার কোনো ধরনের কনস্টিপেশন রিলেটেড কোনো প্রবলেম কিন্তু ছিল না, যেটা সেকেন্ড pregnancy তে কিন্তু আমার প্রথম দিকে মারাত্মক কনস্টিপেশনের সমস্যা ছিল, যদিও এই মুহূর্তে এটা ঠিক হয়ে গেছে। প্রথম pregnancy তে মারাত্মক ধরনের আমার মর্নিং সিকনেস ছিল, যদিও বমি আমার কোনো দিনই হয়নি, কিন্তু মর্নিং সিকনেস ছিল। সেকেন্ড pregnancy তে আমার নজিয়ার প্রবলেম ছিল, কিন্তু সেটা কোনোদিনই মর্নিংয়ে হতো না, মানে মর্নিং সিকনেস ছিল না, নজিয়াটা দিনের কখনো কখনো হতো এবং সেটা শুধুমাত্র প্রথম ট্রাইমেস্টারেই সীমাবদ্ধ ছিল। লাস্ট যেটা বলার সেটা হচ্ছে একদম প্রথম দিকে, মানে প্রথম ট্রাইমেস্টারে আমি ফিল করতাম যে ডান দিকে আমার ডান পাশের মুভমেন্টটা, মানে বেবি মুভমেন্টটা ডান পাশে হচ্ছে। আর এখন সেকেন্ড pregnancy তে আমি এটা ফিল করি যে এখনও পর্যন্ত বেবি মুভমেন্ট পুরোটাই বাঁ দিকে হচ্ছে। তো এটা একটা মেজর ডিফারেন্স। তো এই ছিল আমার প্রথম pregnancy এবং দ্বিতীয় pregnancy র মধ্যে একটা বড়সড় ডিফারেন্স।
একটা যদি আমি সিমিলারিটি খুঁজি তাহলে একটাই সিমিলারিটি আমার মাথায় আসে, সেটা হচ্ছে যে আমি প্রথম pregnancy তেও কখনো বমি করিনি, এখনও পর্যন্ত সেকেন্ড pregnancy তে আমার বমি বা ওই ধরনের ভমিটিং কোনো ব্যাপার আসেনি। এই একটাই মাত্র সিমিলারিটি আমি বলতে পারি। আজকে এই ভিডিওটা তৈরি করার কারণ এটা আমার কাছে একটা মেমোরি হয়ে থাকবে আর আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করবো আপনারা এটা খুব হাসির ছলে ব্যাপারটা নেবেন। অবশ্যই আপনাদের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে।